আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। ঘরে শুধু আলু থাকলেই বানিয়ে নিতে পারবেন এইরকম একটি মজাদার ইউনিক নাস্তা রেসিপি। ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে আলু আর চিজ। নাস্তাটি ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। মেহমান আপ্যায়ন কিংবা বিকেলের নাস্তায় বেশ জমবে। বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয় ক্রিস্পি চিজি নাস্তাটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই আজকের রেসিপিটি। প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা বড় সাইজের সেদ্ধ আলু। এখন আলুগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নেব। আলুগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ গাজর কুচি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ অরিগানো, স্বাদ মতো লবণ, হাফ কাপ ব্রেডক্রাম, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব কিছুকে হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন সব শেষে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ মোজারেল্লা চিজ। এখন আবারও ভালোভাবে আলুর সঙ্গে চিজটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আলুর সঙ্গে চিজটা আমার ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। হাতটা ধুয়ে তেল মাখিয়ে নিয়েছি হাতে। এখন নাস্তাগুলোকে আমি যেই শেপ দিয়ে বানাবো সেই শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়েই বানাতে পারবেন। একটু লম্বাটে করে 3 আঙ্গুলের মাথা দিয়ে এইভাবে চেপে আমি একটু লম্বা করে শেপ দিয়ে নিলাম। একটা নাস্তা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে কোট করে নেব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি।
এইবারে একটা একটা করে নাস্তাগুলো ডিমে ডিপ করে নিব। নাস্তাগুলোকে আমি ডবল কোটিং করে নেব, কারণ আলুর সঙ্গে চিজ দেওয়া আছে। ডবল কোটিং না করলে চিজটা বের হয়ে আসবে। একবার ডিপ করে এরপর বেড গ্রামে কোট করে নিয়েছি। আবারও ডিমে ডিপ করে বেড গ্রামে কোট করে নেব। আমার একটা নাস্তা কোট করে নেওয়া হয়ে গেছে। বোঝার সুবিধার্থে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলি নাস্তা কোট করে নিয়েছি। নাস্তাগুলি কোট করতে দুইটা ডিম লেগেছিল। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন নাস্তাগুলোকে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলি ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। হাই হিটে থেকেই খুব দ্রুত ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিতে হবে। যেহেতু আলুর সঙ্গে চিজ দেওয়া আছে, চিজটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একে একে আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। আমার সবগুলি নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলি আমি গরম গরম পরিবেশন করে নিয়েছি। আর গরম গরম এই নাস্তাগুলো এত মজার হয় খেতে, না খেলে বুঝতেই পারবেন না। আর বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে, বারবার আবদার করবে নাস্তাটি খাবার জন্য। মেহমান আপ্যায়ন কিংবা বিকেলে চায়ের আড্ডায় অতুলনীয় একটি নাস্তা রেসিপি। এই রেসিপি যে একবার খাবে নাস্তাটির প্রেমে পড়ে যাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।